আমার কি কোনো বন্ধু বান্ধব?
তুই যে এক মিনিট তো লজ্জা করে না?
কোথায় আমার ফোনে ব্যস্ত পাস? আমি ওটা মার সাথে কথা বলি, ফালতু কথা বলবি না।
মার সঙ্গে কথা বলি, থাপড়িয়ে গাল লাল করে দেবো। মার সঙ্গে কথা বলিস তুই? মার সঙ্গে কথা বলছিলি? মাকে I love you বলছিলি? আমার মুখে মুখে তার বলে মুখে থোকা ভেঙে দেবো বলে দিলাম।
সবকিছু সবকিছু তোর কাছে চাইতে গেলে তুই আমার সাথে ঝামেলা করিস।
তাই তাই
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমি ক্যামেরা সেট করে দিয়েছি। আজকে উদুম পাদুম মনে হয় মার খাবো, তো দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, দারুণ মজা হবে। চলো, এখনই চলে আসবে ও, কাজ থেকে ফেরার টাইম হয়ে গেছে। হ্যালো, শোনো, তোমার ওই রোজকার না ওই একই কথা আমি শুনতে পাচ্ছি না। আমি এখানে আর থাকতে পারছি না, আমাকে নিয়ে চলো। কি হয়েছে? আজ না কাল, কাল না পরশু, সে কবে থেকে শুনছি বলো তো? বিয়ের আগে থেকে শুনছি, বিয়ে হয়ে গেল আমার, এখনো তুমি হচ্ছে গিয়ে বলছো যে এখন পারবো না, আবার আর কদিন পরে। এরকম বললে হয়? আর কতদিন? না, ও আরেকটু, ও ও আরেকটু শোনো, আমার কথাটা শোনো, ও এক্ষুনি চলে আসবে, আমি এরপরে তোমাকে ফোন করতে পারবো না, এরপরে আমি তোমাকে ফোন করতে পারবো না। যা বলার তুমি আমাকে এখনই বলো। রাতে আমি কি করে ফোন করব? রাতে ও আমার পাশে শোয় না। হুম, ভালো তো আমি বাসি তোমাকে, ভালোবাসি বলেই তো বলছি যে আমাকে নিয়ে চলো। ঠিক আছে। হুম, লাভ you two.
বাহ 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 বাহ, খুব ভালো।
কি হয়েছে?
কার সঙ্গে কথা বলছিলি তুই?
অত বলতে পারবো না।
তোর লজ্জা করে না?
আমার কি কোনো বন্ধু বান্ধব?
তুই যে এক মিনিট ধর, তোর লজ্জা করে না? ছি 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 ছি, দুধ কলা দিয়ে কাল সাপ পুষে রাখার মতো কেস। ছি।
আমার একটা বন্ধু ফোন করেছিল।
তোর একটা বন্ধু ফোন করেছিল, I love you, তুমি আমাকে নিয়ে চলো, রাতের বেলা আমার পাশের সঙ্গে কি করে কথা বলবো, বন্ধুর সঙ্গে কি মানুষ এইসব কথা বলে, আমাকে শেখাচ্ছিস?
তুই শুনতে ভুল করেছিস।
ছি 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 ছি, তুই যে এইসব, তোর যে এইসব মনে আছে, তুই তো আমাকে আগে বলতে পারতিস, এটা তো আগে বলতে পারতিস তুই আমাকে।
তোর শুনতে কোথাও ভুল হয়েছে।
শুনতে ভুল হয়েছে, মিথ্যে কথা বলছিস তুই, শুনতে ভুল হয়েছে, দেখবি তুই জঘন্য কোথাকার। ছি, ভাবতেও আমার লজ্জা লাগছে। ছি।
কি ছি ছি করার কি আছে?
তুই যদি ওই ছেলেটাকে ভালোবাসিস তাহলে তুই আমার সঙ্গে বিয়ে করলি কিসের জন্য? আমার জীবন নষ্ট করলি কিসের জন্য? তুই তুই ফোনে রোজ গল্প করিস, তাই বলি যে ফোনে আমি মাঝে মাঝে ব্যস্ত পাই, কিসের জন্য ব্যস্ত পাই?
কোথায় আমার ফোনে ব্যস্ত পাস? আমি ওটা মার সাথে কথা বলি, ফালতু কথা বলবি না।
মার সঙ্গে কথা বলি, থাপড়িয়ে গাল লাল করে দেবো। মার সঙ্গে কথা বলিস তুই? মার সঙ্গে কথা বলছিলি? মাকে I love you বলছিলি? মাকে আমাকে নিয়ে চলো বলছিলি?
মাকে আমি তো বলছি আমার একটা বন্ধু ফোন করেছিল।
বন্ধু বন্ধুর সঙ্গে মানুষ ওসব কথা বলে?
আমার আমরা ভীষণ ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজের আমি গোষ্ঠীর নেতা মেরেছি, ক্লোজ ফ্রেন্ড। তো লজ্জা করে না? বাড়ির লোকগুলো জানলে কি হবে? তো লজ্জা করছে না? ছি। তোর কোনো কিছুর কি অভাব আছে? তোর কি কোনো কিছুর অভাব রেখেছি আমি?
রেখেছিস তো আবার
আমার মুখে মুখে তোর বলে মুখে থোবড়া ভেঙে দেবো বলে দিলাম।
সবকিছু সবকিছু তোর কাছে চাইতে গেলে তুই আমার সাথে ঝামেলা করিস।
তাই তাই তোর কি, তোকে কি দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ তাই।
তোর আজ শাড়ি, কাল শাড়ি, কাল মেকআপ, এই ওই, তোর যা খেতে ইচ্ছে করে, তোর ঘুরতে নিয়ে যাওয়া, কোনটায় অভাব রেখেছি আমি?
একটা রেস্টুরেন্ট
কোনটায় অভাব রেখেছি?
একটা রেস্টুরেন্টে নিয়ে যেতে বললে তুই আমাকে নিয়ে যাস? একটা ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে বললে তুই আমাকে নিয়ে যাস?
ও নিয়ে যায় না?
না, নিয়ে যাস না।
ও আচ্ছা, নিয়ে যায় না? কে খাওয়ায় তোকে? তোর ওই বন্ধুটা তোকে নিয়ে কি খাওয়ায়? ফোনে কুকুর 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 করছো, তো লজ্জা করে না?
একদম ফালতু কথা বলবি না। কুকুর কুকুর কি জিনিস?
ছি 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 ছি।
তুই আমাকে আগে বলতে পারতিস, আমি বিয়ে করতাম না তোকে, তুই ওর সঙ্গে বিয়ে করতে পারতিস। এখন আমাকে নিয়ে চলো বিয়ে করার পরে মনে করছে।
হ্যাঁ আমি তোকে ছেড়ে দেবো, আমি ওর কাছে যাবো।
তো যা না, তোকে আটকে রেখেছি, যা দূর হ আমার চোখের সামনে থেকে। আমিও দেখবো তোকে কি কত ভালো রাখে। বেরো ঘর থেকে, বেরো এখনই।
আমি কালকে সকাল হলে ঠিক চলে যাবো।
সকালে তুই এখনই বেরো।
আমি রাতে কোথায় যাবো?
রাতে কোথায় যাবি মানে? তোর বন্ধু আছে রাখে, রাতে কোথায় যাবি মানে? ওর সঙ্গে যা। তুই এখনই ফোন করে বলছি। ফোনে তোমার প্রেম প্রীতি চলছে,
উল্টো পাল্টা কথা বলবি না,
উল্টোপাল্টা কথা কি বলবো? তোকে অনেক ভালোবাসার কথা বলছি আমি, এখনো অনেক ভালোবাসার কথা বলছি, মুখ খারাপ করাস না। তোমাকে আগে কেন বলিস নি? তুই আমাকে জানাতে পারতিস।
মানুষ এগুলো জানিয়ে করে না।
ও জানি করে না।
না,
তুই কি ছোট লোক নাকি? ছোট লোক তুই? সভ্য জানোয়ার কোথাকার। তুই বলে তোর গায়ে এখনো হাত তুলিনি, অন্য কেউ হলে তখন মুখ চোখ ফাটিয়ে দিতাম আমি। আমার পিঠ পিছে তুই এসব করিস, সারাদিন সুযোগ নিস যে সারাদিন বাড়ি থাকে না, কাজে যাই, তুই সেগুলো সেগুলো সুযোগ তুলিস, সুযোগ নিস।
তুইও তো থাকিস,
তোর কি করা আছে তোর? কি কি করেছি আমি? আমি কি করেছি? কোনটা দেখেছিস আমার? কোনটা খারাপ দেখেছিস? আমি কি করেছি? তোর পিঠ পিছে আমি কোনো বাজে কাজ করেছি? করেছি কি করিনি বল? করেছি? তোর এত বড় সাহস কি করে হয়? তোর লজ্জা লাগলো না?
তুই কিন্তু উল্টো পাল্টা কথা বলছিস আমাকে।
তোর উল্টো পাল্টা কথা, তুই তুই তো ফোনে কথা বলছিলি, কি বলছিস?
আমি তো বলছি আমার ওটা একটা বন্ধু হয়, ওটা আমার একটা বন্ধু হয়।
তোর পরিবারের মান সম্মান কোথায় যাচ্ছে? তোর পরিবারের মান সম্মান কোথায় যাচ্ছে? তুই এখন আর মুখ চালাস না, তোর লজ্জা করছে না? তুই এখনো মুখ চালিয়ে যাচ্ছিস? কি ধাতু দিয়ে তৈরি তুই?
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো বলে দিলাম।
বেরো না, বেরো, বেরো ঘর থেকে বেরো।
সর। বাহ বাহ বাহ, আমি চলে গেলাম আর তুই এখানে বসে আছিস চুপ করে।
আমি কোনোদিন ভাবতেও পারিনি তুই এরকম কাজ করবি।
আমি কিছু করিনি।
সত্যি ছি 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 ছি। ফোন কোথায় গেল? ফোন আছাড় মেরে ভেঙে ফেলবো আমি। কোথায় গেল ফোন?
ফোনটার তো কোনো দোষ নেই,
মাসের পর মাস তোকে রিচার্জ করে দিই এইসব করার জন্য।
উল্টোপাল্টা কথা বলবি না।
আজ আজকের পর থেকে তো রিচার্জ করা বন্ধ,
আমি তো তোর সাথে থাকবোই না, তুই আমার কি রিচার্জ।
ঠিক আছে? তুই বেরো না, বেরো। তুই ঘরে ঢুকছিস কিসের জন্য? বেরিয়ে যা।
দেখ বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু বলে দিলাম।
কি করে বিয়ে করছিস বাড়াবাড়ি করবি মানে? তুই কি করছিস ঘরে বসে এগুলো? তোকে আমি কোনোদিন বকেছি? কোনোদিন কিছু বলেছি? তুই ঘরের মধ্যে বসে কি করছিস এগুলো? বাধ্য করাস না কিন্তু গায়ে হাত তুলতে।
তুই আমার কোন চাহিদাটা পূরণ করিস?
কোন চাহিদা পূরণ করতে হবে তোর? কোনটা বাকি আছে? কোনটা বাকি আছে বল? কোনটা বাকি আছে? কোনটা বাকি আছে বলবি তো?
সর।
লোকে কি বলবে শোন, জানলে যে ঘরের বউ, ছি, নিজের তো মান সম্মান বলতে কিচ্ছু নেই, ঠিক আছে? আবার আমার পরিবারের মান সম্মান ডোবালি, আমার মান সম্মান তো মাটিতে মিশিয়ে দিলি। আজ ওরা জানলে কি বলবে আমাকে, যে তুই তো প্রেম করে বিয়ে করেছিলি, তো আমার দোষ দেবে? উত্তর দে।
এই জন্য তোর এই ব্যবহারের জন্য আমি করতে বাধ্য হয়েছি।
তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি আমি?
হ্যাঁ তুই সারাদিন আমার সাথে খারাপ ব্যবহার করিস, তুই সারাদিন আমার সাথে খাচর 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 করিস।
তুই এই কাজটা করেছিস বলে তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি। তো সারাদিন তোর সঙ্গে খরচা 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 করি, ওগুলো ভিডিওর জন্য করি, তুই বুঝিস না?
হ্যাঁ করিস,
এমনি করি আমি তোর সঙ্গে?
তুই আমাকে তেড়ে আসছিস।
বললাম না, তুই যদি অন্য, তোর জায়গায় যদি অন্য কেউ থাকতো এতক্ষণ গায়ে হাত উঠে যেত, তুই বলে বেঁচে গেলি।
তা আমাকে এবার ছেড়ে দিচ্ছিস কেন? এ তো মারার সমানই, এরকম এরকম করছিস।
তোর মুখ চালাচ্ছিস কোন হিসেবে? তুই যে কাজটা করেছিস একদম সব থেকে নিম্ন স্তর, নিম্ন মানে মানে কি বলবো, আমার জন্য করেছিস?
আমি এমনি এমনি করিনি, আমি এমনি এমনি করিনি, তোর জন্য করেছি, তোর জন্য, একমাত্র তুই দায়ী, একমাত্র তুই দায়ী।
কিসের জন্য? আমি কিসের জন্য দায়ী? কেন দায়ী আমি?
হ্যাঁ তুই দায়ী।
কেন দায়ী আমি?
তুই দিনের পর দিন আমার সাথে বাজে ব্যবহার করিস, বাজে ব্যবহার করিস তুই।
নিজের পর বাজে ব্যবহার করেছি?
তুই আমার আত্মীয় স্বজনদের সামনে গিয়ে বাজে ব্যবহার করিস, আমার মায়ের সামনে গিয়ে আমাকে অপমান করিস, করিস তুই বাড়ির লোকের সামনে আমাকে অপমান করিস।
হ্যাঁ তাই তো,
তোকে একটা দিন যদি বলি ঘুরতে নিয়ে যাওয়ার কথা, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, সবসময় টাকা নেই, টাকা নেই, টাকা।
তার জন্য তুই এগুলো করবি? তার জন্য তুই এগুলো করবি? তার জন্য তুই এগুলো করবি? তার জন্য তুই কি এগুলো করবি? তোকে ঘুরতে নিয়ে যাও।
হ্যাঁ যাই।
হ্যাঁ খাচ্ছিস আমার, খা পড়ছিস আমার, তোকে কে কি করে দেয় ও?
ও দুটো খেতে দিস বলে এখন খাওয়ার খোটা দিচ্ছিস।
খাওয়ার কথা তো আমি দিতাম না। তুই আমার খাচ্ছিস, আমার পড়ছিস, তুই ওর সঙ্গে প্রেম প্রীতি মারছিস কেন? কিসের জন্য? আমি এগুলো মেনে নেবো না।
করতে হলে ওর সঙ্গে বাইরে বেরিয়ে চলে যা, সব গোটা গোটে নিয়ে বেরো, হাট। ওখানে কি কর আমি কিচ্ছু বলবো না। তুই এখানে বসে সব করছিস কিসের জন্য? আমার বাড়ির মান সম্মান নেই? তোরা বাড়ির বউ তোর কাঁধে মান সম্মানের দায়ভার তো কার কার কাঁধে? তোর কাঁধে। আর তুই সেগুলো নষ্ট করছিস। ভাবতেও আমার খারাপ ইয়ে লাগে। ছি, হ্যাঁ মানে থাকবো না। হ্যাঁ
চল
ছাড় তুই আমাকে, ছাড়, ছেড়ে দে বলে দিলাম। ছাড়তে বলেছি কিন্তু বলে দিলাম।
ঘরের বাইরে যাচ্ছিস কিসের জন্য তুই? ঘরের বাইরে কিসের জন্য লোক জানাচ্ছিস?
জানোয়ার কোথাকারে।
লোক জানাচ্ছিস তুই?
আজ কালকে তোরাও জানতে পারবে, কালকে তোরাও জানতে পারবে, সেদিন কি হবে?
বেশি কথা বলিস না, আমি বেরিয়ে চলে যাবো কিন্তু।
তুই বেরো না, তোকে বললাম বেরিয়ে যেতে।
তেড়ে তেড়ে আসবি না আমাকে, একদম বলে দিলাম।
তুই এরকম কাজ করলি, ছি ছি।
আমি শুধু দেখছি তোর মেন্টালিটিটা ঠিক কিরকম। তুই ভাবতে পারলি আমি এগুলো করতে পারি?
তুই নিয়ে কথা বলছিলি যে,
ওইখানটায় তাকাতো, ওই দেখ, ওই দেখ, প্র্যাঙ্ক করছিল। কতটা আমাকে বিশ্বাস করিস আমাকে বলিস না জোর গলায়, তোকে আমি খুব বিশ্বাস করি। এই যে এইটা হচ্ছে বিশ্বাসের পরিচয়।
তাই বলে এইরকম ভাবে প্র্যাঙ্ক,
তুই আমাকে বিশ্বাস করিস, আজকে প্রমাণ পেয়ে গেলাম তুই আমাকে ঠিক কতটা বিশ্বাস করিস।
এইরকম ভাবে প্র্যাঙ্ক করে কেউ? মাথা আবার মাথাটা গরম হয়ে আবার ফেটে যাচ্ছে।
তো গাইস এখন মাথা আগুন হয়ে ফেটে যাচ্ছে। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, একটা লাইক করে দেবে, এই বল সাবস্ক্রাইব করে দেবে,
একদম সাবস্ক্রাইব লাইক কিচ্ছু করবে না, এরকম প্র্যাঙ্ক করলে কিচ্ছু করবে না তোমরা,
আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। টাটা।
ফালতু।